ওজন বাড়ানোর সহজ উপায়। অনেকে খুব রোগা শরীর নিয়ে সবসময় চিন্তিত থাকেন, নিজেকে আয়নায় দেখলে খারাপ লাগে, আত্মবিশ্বাসও নষ্ট হয়ে যায়। ওজন বাড়ানো মানে শুধু খাওয়া নয়, বরং সঠিক পদ্ধতি আর পরিকল্পিত উপায়ে খাওয়াই মূল বিষয়। আজ আমি তোমাদের জানাবো পাঁচটি সহজ উপায় যা স্বাস্থ্যকর ওজন বাড়াতে সত্যিই কার্যকর। প্রথম উপায় হলো প্রোটিনযুক্ত খাবার খাওয়া, কারণ প্রোটিন ছাড়া শরীরের গঠন অসম্ভব। প্রোটিন পেশি তৈরি করে ও শরীরকে শক্তিশালী করে। এটি স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতেও সাহায্য করে। ডিম, মাছ, মাংস আর ছোলা হলো সেরা প্রোটিন উৎস। এই খাবারগুলো নিয়মিত খেলে ফলাফল দ্রুত পাওয়া যায়। দ্বিতীয় উপায় হলো শর্করা সমৃদ্ধ খাবার খাওয়া। এগুলি শরীরকে প্রয়োজনীয় শক্তি আর ক্যালোরি দেয়। শর্করা শরীরে জ্বালানির মতো কাজ করে। এটি দ্রুত শক্তি তৈরি করে ও শরীরকে চাঙ্গা রাখে। তৃতীয় উপায় হলো স্বাস্থ্যকর ফ্যাট খাওয়া, যা শরীরের ভিতরে শক্তি জমা রাখতে সাহায্য করে। স্বাস্থ্যকর ফ্যাট শুধু পেশি নয়, হাড়কেও শক্ত করে, শরীরের ভিতরে ভারসাম্য ঠিক রাখে। চতুর্থ উপায় হলো দুধ ও দুগ্ধজাত খাবার খাওয়া। এগুলি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা উচিত। দুধে থাকে ক্যালসিয়াম, প্রোটিন, যা শরীরের গঠন ও ওজন বাড়াতে বিশেষভাবে ভূমিকা রাখে। পঞ্চম উপায় হলো মিষ্টি ও পুষ্টিকর নাস্তা খাওয়া, কারণ এগুলো শরীরকে দ্রুত এনার্জি দেয়। খেজুর, মধু, ড্রাই ফ্রুট ও বিভিন্ন ফল এসব শরীরের বাড়তি ক্যালোরি যোগ করে। ওজন বাড়াতে কখনোই অতিরিক্ত খাবার খাওয়া উচিত নয়, বরং পরিমিত খাবার খাওয়াই ভালো ফলাফল দেয়। রাতে সঠিক খাবার খাওয়া অত্যন্ত জরুরি, কারণ ঘুমের সময় শরীর গঠন শুরু করে। ওয়ার্কআউটের আগে ও পরে সঠিক খাবার খেলে পেশি দ্রুত তৈরি হয় এবং শরীর ফিট থাকে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে হবে, এটি হজম ও শরীরের বিপাকক্রিয়া সচল রাখে। ভালো ঘুম আর বিশ্রাম ছাড়া শরীর বড় হয় না। ওজন বাড়াতে এগুলি খুবই জরুরি। সপ্তাহে তিন চার দিন হালকা ব্যায়াম করলে খাওয়া খাবার শরীরে ভালোভাবে জমে যায়। ওজন বাড়াতে ধৈর্য ধরে চেষ্টা করতে হয়। দ্রুত মোটা হওয়ার চেষ্টা শরীরের জন্য ক্ষতিকর। অতিরিক্ত জাঙ্ক ফুড খেলে শরীর ক্ষতিগ্রস্ত হয়, বরং এটি উল্টো অসুখ ডেকে আনে। প্রতিদিন পাঁচ ছয় বার ছোট ছোট খাবার খাওয়া ভালো। এভাবে খেলে শরীর দ্রুত পুষ্টি গ্রহণ করে। প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাটের সঠিক সমন্বয়, এগুলো মিলেই স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ায়। প্রতিদিন নিয়মিত অভ্যাস গড়ে তুলতে হবে। সঠিক খাদ্য পরিকল্পনাই হলো মূল চাবিকাঠি। ধীরে ধীরে কিন্তু স্বাস্থ্যকরভাবে মোটা হতে চাইলে এই নিয়মগুলো মেনে চলা সবাই জরুরি।